গনি মাকদিসি রাহিমাহুল্লাহ রচিত উমদাতুল আহকাম হাদিস থেকে সালাত অধ্যায়ের 72তম ক্লাস শুরু করতে যাচ্ছি। হাদিস নাম্বার 164। হাদিসটির বর্ণনাকারী আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি এমন: আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান দাখালাল মাসজিদা ইয়াউমা জুমআতিন মিন বাবিন কানা নাহওয়া দারিল কাদা ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমুন ইয়াখতুব ফাস্তাকবালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমা ثم قال يا رسول الله هلكت الأموال وانقطعت السبل فادعوا الله يغثنا. قال فرفع رسول الله صلى الله عليه وسلم يديه ثم قال اللهم أغثنا اللهم أغثنا اللهم أغثنا إلى آخر الحديث। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে অতি গুরুত্বপূর্ণ একটি হাদিস এবং চমৎকার ঘটনা। এই ঘটনায় আমরা শুনব যে কিভাবে অনাবৃষ্টিতে একেবারে বৃষ্টির কোনো আলামত লক্ষণ ছিল না, কোনো মেঘমালা ছিল না, কিন্তু হঠাৎ করে রাসূলুল্লাহ সাল্লাম দোয়া করছেন আর মেঘমালায় ছেয়ে যাচ্ছে, বৃষ্টি বর্ষণ হচ্ছে, এক সপ্তাহ একেবারে লাগাতার বৃষ্টি হচ্ছে। আবার যখন বৃষ্টিতে সব ভেসে গেল তখন আবার যখন আবার তার কাছে আবেদন করা হলো যে আমরা অতিবৃষ্টিতে একেবারে ধ্বংস হয়ে গেলাম, তখন আবার তিনি দোয়া করলেন, বৃষ্টি মুক্ত হয়ে গেল আকাশ। এই চমৎকার ঘটনা আসেন সরাসরি আমরা হাদিস থেকে শুনি। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করে বলছেন, আন্না রাজুলান দাখালাল মাসজিদা ইয়াউমা জুমআহ মিন বাবিন কানা নাহওয়া দারিল কাদা, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমুন ইয়াখতুব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে খুতবা দেবেন বা দিচ্ছেন, এমতো অবস্থায় মসজিদে একজন লোক প্রবেশ করলেন জুমার দিন। কোন দিক দিয়ে? যে দারুল কাদা দিয়ে। দারুল কাদা এটা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দার ছিল, এটা বেচে তিনি ঋণ পরিশোধ করেছেন। হ্যাঁ, তো এই জন্য হয়তো তাকে দারুল কাদা বলা হয়। তো রাসূলুল্লাহ সাল্লাম খুতবা দিচ্ছেন এমতো অবস্থায় লোকটি এসে প্রবেশ করে বললেন, ফাস্তাকবালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কায়েমা, রাসূলুল্লাহ সাল্লাম রাসূলের দিকে মুখ করে করলেন, দাঁড়িয়ে মুখ করলেন। সুম্মা কাল, এরপরে তিনি বললেন, আগন্তুক লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ হালাকাতিল আমওয়াল, ধন সম্পদ সব ধ্বংস হয়ে গেল, শস্যাদি, তারপরে গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া সব নষ্ট হয়ে গেল। ওয়ান কাতাতিস সুবুল, এবং আমাদের সফরের যে ব্যবস্থা সব বিচ্ছিন্ন হয়ে গেল। অর্থাৎ এমন অনাবৃষ্টি দেখা দিয়েছে, জীব জানোয়ার মারা যাওয়ার ফলে আমাদের সফরের যে অবলম্বন সোয়ারি সেটাও তো বন্ধ হয়ে গেল।
ফাদউল্লাহ ইউগিসনা, তো আল্লাহর কাছে আপনি দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে বৃষ্টি দান করেন। ক্বাল, তো এবার আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাইহি, রাসূলুল্লাহ সাল্লাম হাত উঠালেন। সুম্মা ক্বাল, এরপরে তিনি বললেন, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, হে আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করো, হে আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করো, হে আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করো। ক্বালা আনাস, বর্ণনাকারী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফালা ওয়াল্লাহি মা নারা ফিস সামাই মিন সাহাবিন ওয়ালা কাযআ, তো আল্লাহর কসম করে বলছি যে ইতিপূর্বে আমরা আকাশে কোনো রকমের মেঘমালা দেখি নাই, ছোট ছোট মেঘ, বিচ্ছিন্ন মেঘ, এরকম কিছুই দেখি নাই। পুরো আকাশ যে ছেয়ে ছিল সেরকমও দেখি নাই, এবং ছোট ছোট মেঘ মেঘমালা যেটা দৌড়াদৌড়ি করে এটা এরকমও আমরা পাইনি। ওয়ামা বাইনানা ওয়া বাইনা সালইম মিন বাইতিন ওয়ালা দার, তো বৃষ্টির কোনো আলামতও ছিল না আমাদের মাঝে, এবং সালা একটা পাহাড়ের নাম, পাহাড়ের মাঝে এই বাড়িতে ঘরে কোনো রকমের বৃষ্টির আলামত ছিল না। ক্বালা, এরপরে তিনি বললেন, ফাতালাআত মিন ওয়ারাইহি সাহাবাতুন মিথলু তুরস, এই আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এরপরে কি হলো, হঠাৎ করে দেখছি যে আমরা পুরা মেঘমালা একেবারে গোলাকার আকারে উপরে ছেয়ে গেল, ঢালের মতো ছেয়ে গেল। ফালাম্মা তাওয়াসসাতাতিস সামাউ আনতাশারাত, যখন মাঝখানে এইভাবে মেঘমালা ছেয়ে গেল, এর থেকে চতুর্দিকে ছড়ায় গেল। সুম্মা আমতারাত, এরপরে আকাশ বৃষ্টি বর্ষণ শুরু করলো। ক্বাল ফালা ওয়াল্লাহি মা রাআইনা শামসা সাবতা, সুবহানাল্লাহ, যে আল্লাহর কসম করে বলছি যে আমরা এরপর থেকে এক সপ্তাহ কোনো রকমের ইয়া ইয়া দেখি নাই, সূর্য দেখি নাই। মানে সূর্য ঢেকে গেছে কিসের দিক দিয়ে, মেঘ দিয়ে, বৃষ্টি দিয়ে ঢেকে গেছে। একবারে সপ্তাহ, এখানে এক সপ্তাহ বোঝানো হয়েছে, এক সপ্তাহ আমরা আর কোনো রকমের সূর্য দেখিনি। সুম্মা দাখালা রাজুলুন মিন যালিকাল বাব ফিল জুমআ আল মুকবিলা, এরপরে আবার দেখা গেল কি, ওই যে এক ব্যক্তি ওই দরজা দিয়েই জুমার দিনে আগামী জুমাতে প্রবেশ করলেন। আগামী জুমাতেও আবার একটি লোক প্রবেশ করলেন। ওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমুন ইয়াখতুব, আর রাসূলুল্লাহ সাল্লাম অনুরূপভাবেই দাঁড়িয়ে গেছেন খুতবা দেওয়ার জন্য বা দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন। ফাস্তাকবালাহু কায়েমা, এরপরে ওই লোকটি, আগন্তুক লোকটি রাসূলুল্লাহ সাল্লামকে সামনে করলেন। ফাকাল, এবং ওই লোকটি আবেদন করলেন, ইয়া রাসূলুল্লাহ হালাকাতিল আমওয়াল ওয়া ইনকাতাতিস সুবুল, যে একেবারে ধন সম্পদ সব ধ্বংস হয়ে গেল এবং আমাদের সফরের যে বাহন সবকিছু একেবারে বিচ্ছিন্ন হয়ে গেল, সফর বিচ্ছিন্ন হয়ে গেল, রাস্তা বিচ্ছিন্ন হয়ে গেল। ফাদউল্লাহ ইউমসিকুহা আন্না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন যেন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টিকে বন্ধ করে দেন আমাদের থেকে। কাল, এরপরে বর্ণনাকারী বলছেন, ফারাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াদাইহি, তা রাসূলুল্লাহ সাল্লাম তার উভয় হাত আবার উঠালেন। সুম্মা কাল, এরপরে বললেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা আলাল আকামি ওয়া তিরাবি ওয়া বুতুনিল আউদিয়াতি ওয়া মানাবিতিশ শাজার। সুবহানাল্লাহ, যে হে আল্লাহ, রাসূল দোয়া করছেন পরবর্তী জুমাতে, হে আল্লাহ যে তুমি আমাদের বাড়ির, হে আল্লাহ তুমি আমাদের এই ঘর বাড়ির উপরে বৃষ্টি বর্ষণ করো না, বরং অন্যদিকে আমাদের ঘর বাড়ির দূর দূর দেশের অন্যদিকে বৃষ্টি বর্ষণ করো, এবং বৃষ্টি বর্ষণ করো তুমি উঁচা উঁচা গাছ বৃক্ষের উপরে এবং ওই পাহাড়, ছোট পাহাড়, টিলা এগুলোর উপরে, এবং ওই নদ নদী নালা যেগুলো প্রবাহিত হয়, যেগুলোতে বৃষ্টি পড়লে সেগুলা বহে যাবে, অন্যদিকে চলে যাবে, এই সব এলাকাতে তুমি বৃষ্টি বর্ষণ করো। যেখানে গাছ বৃক্ষ আছে সেগুলাতে তুমি তুমি বৃষ্টি বর্ষণ করো। ক্বালা, এবার বর্ণনাকারী বলছেন, ফাআকলাত, বৃষ্টি বন্ধ হয়ে গেল আলহামদুলিল্লাহ। ওয়া খারাজনা নামশি ফিশ শামসে, এবং আমরা একেবারে ওই জুমা থেকেই একে রোদ্রে বের হলাম। হ্যাঁ, রোদ্রে, সূর্যের রোদ্রে আমরা পায়ে হেঁটে ফিরে গেলাম। কলা শারিক, শারিক বলছেন, ফাসালতু আনাস ইবনে মালিক, তো আনাস বিন মালিককে আমি জিজ্ঞাসা করলাম, আহুয়ার রাজুলুল আউয়াল, সেটা কি ওই প্রথম সপ্তাহেরই ওই লোক ছিলেন? ক্বালা লা আদরি, আনাস রাদিয়াল্লাহু তাআলা উত্তর দিয়েছিলেন কি যে আমি এটা বলতে পারবো না যে ওই প্রথম ব্যক্তি দ্বিতীয় সপ্তাহে একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করলো নাকি অন্য ব্যক্তি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি ঘটনা আপনারা বুঝতে পেরেছেন। তো এখানে এটা আমরা যেটা দেখতে পাচ্ছি এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যেটা আমরা জানতে পারলাম যে এক ব্যক্তি রাসূল সাল্লাম খুতবা দেওয়া অবস্থায়, একজন অবশ্যই তিনি সাহাবী, দেওয়া অবস্থায় রাসূল সাল্লামকে বৃষ্টি চাওয়ার জন্য আবেদন করলেন, বৃষ্টি বর্ষণের জন্য আবেদন করলেন। এর পরবর্তী জুমাতে আবার কি হলো, দেখা গেল এক ব্যক্তি যে বৃষ্টি বন্ধের জন্য আবেদন করলেন। তো এটা এর থেকে আমরা অনেক কিছুই বুঝতে পারি, জানতে পারি। যেমন আমরা সংক্ষেপে শুনবো। প্রথম কথা যেটা আমরা, যে এখানে বৃষ্টি চাওয়ার একটি পদ্ধতি আমরা এই হাদিসের মাধ্যমে পেলাম। তো আরো অন্য বিগত এক হাদিস অন্যভাবে পেয়েছি আমরা। তো এতে বোঝা যাচ্ছে যে বৃষ্টি চাওয়ার তিন ধরনের দোয়া আছে, তিন ধরনের অবস্থা আছে। এটা প্রথম অবস্থা যেটা বিগত হাদিসে আমরা জেনেছি যে মুসাল্লা অর্থাৎ ঈদগাহে বের হয়ে গিয়ে সেখানে সে নির্দিষ্ট পদ্ধতিতে বৃষ্টি বর্ষণের জন্য আল্লাহর কাছে আবেদন করা, দোয়া করা, যেটা ঈদের সালাতের মতো আমরা জেনেছি। তো ওটা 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 দেখেছি। এরপর এই হাদিসের ভিত্তিতে আমরা যেটা দেখলাম যে খুতবাতে বৃষ্টির জন্য দোয়া করা, খুতবাতে বৃষ্টির জন্য দোয়া করা, খুতবার চলমান অবস্থায় বৃষ্টির জন্য দোয়া করা, যেটা এই হাদিসে আমরা জানলাম। তৃতীয় অবস্থা যে কোনো সময় দোয়া করা, বৃষ্টির জন্য দোয়া করা, আল্লাহুম্মা আগিসনা আল্লাহুম্মা আগিসনা বলে। এতে তিনটা পদ্ধতি বৃষ্টি চাওয়ার জন্য আমরা পেলাম। আর দ্বিতীয় যে বিষয়টা আমরা এখানে জানতে পাচ্ছি যে দোয়ার সময়, জুমাতে দোয়ার সময় হাত উঠানো এখানে সুন্নাত, সেটা আমরা পেলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠালেন। তো জুমাতে যদি বৃষ্টির জন্য দোয়া হয় তখন হাত উঠানো হবে। তো এই এমনি সাধারণত দোয়াতে হাত উঠানো এটা শরীয়ত সম্মত, কিন্তু এই দোয়ার বৃষ্টির জন্য হোক আর সাধারণ হোক, এটা এই ক্ষেত্রে একটা অবস্থা আছে। যেমন প্রথম অবস্থা যে ইয়ার সময় যে বৃষ্টি চাওয়ার জন্যে হাত তুলে দোয়া করা, এটা আমরা যেটা জুমাতে দেখলাম, এবং খুব অতিরঞ্জিত করা এটা বিধিবদ্ধ। তো এটাকে ওলামায়ে কেরাম একেবারে অনুনয় বিনয় আর বৃষ্টির জন্য এইভাবে আবেদন নিবেদন করা, যেটা জুমার খুতবা চলা অবস্থায়, এটা প্রথম অবস্থা। দ্বিতীয় অবস্থা হচ্ছে যে সাধারণত দোয়া, এটা একটা অবস্থা। আর একটা দোয়ার অবস্থা হচ্ছে যে ইমাম সাহেব যখন জুমাতে সাধারণত দোয়া করবেন, এই অবস্থায় হাত না উঠানোই এটা হচ্ছে নিয়ম, যে হাত উঠাবেন না ইমামও এবং মুক্তাদিও হাত উঠাবেন না। তবে যদি ইমাম বৃষ্টি চেয়ে হাত উঠান তখন মুক্তাদিরাও হাত উঠাবেন। হ্যাঁ, আর এমত অবস্থায় ইমাম যদি দোয়া করেন আমভাবে মুসলমানদের জন্য আরো অন্যান্য বিষয়ের জন্য যদি দোয়া করেন, তো এই ক্ষেত্রে হাত না উঠিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করা এটা দলিল সম্মত। যেমন সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে, যেমন সাহাবী হাদিস উমারা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, হাদিসটা এই, লাকাদ রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইয়াজিদু আলা আন ইয়াকুলা বিয়াদিহি হাকাযা ওয়া আশারা বিইসবিআইহি আল মুসাব্বিহা। তো তিনি আমারা বলছেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এইভাবে এই ইশারা ছাড়া আর অন্য এর বেশি কিছু দেখি নাই, মানে এইভাবে দেখি নাই, হাত উঠাতে এইভাবে দেখি নাই, বরং আমি কি দেখেছি যে এই যে তর্জনী আঙ্গুল বা শাহাদাত আঙ্গুল বা তাসবির আঙ্গুল এইভাবে ইশারা করা ছাড়া এর বেশি কিছু দেখি নাই। তাহলে ইমাম শুধু বৃষ্টির জন্য হাত উঠাবেন, মুক্তাদিরা উঠাবেন, আর ইমাম এমনি দোয়ার সময় আঙ্গুল দিয়ে ইশারা করবেন, আঙ্গুল দিয়ে ইশারা করবেন, খুতবা চলা অবস্থায় আঙ্গুল দিয়ে ইশারা করবেন। তৃতীয় যেটা আম অবস্থা সেটা হচ্ছে কি যে সাধারণ অবস্থা। সাধারণ অবস্থায় যে কোনো সাধারণভাবে কেউ যদি দোয়া করে তখন হাত উঠাতে পারে, হাত উঠানোটা সুন্নত, আসল সুন্নত। কিন্তু আমরা খাস করে কোনো নির্ধারিত অবস্থাকে আমরা খাস করে নেব না হাত উঠানোর জন্যে, নিয়মিত কন্টিনিউ করার জন্যে, কিন্তু ওই সমস্ত স্থানে ওই সমস্ত অবস্থায় হাত উঠাবো যে সমস্ত স্থান বা অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠেছেন, যেমন বৃষ্টির জন্য দোয়া। এছাড়া আম রেখে দেওয়া হবে, দোয়া করলে হাত উঠানো সুন্নাত সাধারণত, কিন্তু আমরা কন্টিনিউ করব, খাস করে নিব কোনো নির্ধারিত অবস্থা, নির্ধারিত সময়, পরিস্থিতিকে, এটা যেন না হয়। এরকমভাবে আমরা আরও যেটা আমরা এই হাদিসের মাধ্যমে জানলাম যে যেমন অতিবৃষ্টি, অনাবৃষ্টিতে বৃষ্টি বর্ষণের জন্য দোয়া করা যায়, সালাত আদায় করা যায়, ঠিক অনুরূপভাবে বৃষ্টি বন্ধের জন্য দোয়া চাওয়া যায় এবং দোয়া করা যায়, যেটা আমরা এই হাদিসে পেলাম। তবে অতিবৃষ্টির কারণে কোনো নির্ধারিত সালাত নেই, এটাও আমরা জানলাম। এবং একত্রিত হয়ে যে অতি বৃষ্টির জন্যে যে বন্যায় ভেসে যাচ্ছে যে আমরা নির্ধারিত সালাত আদায় করব, এরকম কোনো দলিল যেহেতু নেই, আমরা করব না। এই হাদিসে আমরা আরেকটা যেটা জিনিস জানতে পারলাম, মাশাআল্লাহ আশ্চর্যজনক, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মুজিজা ছিল, যেখানে মেঘ নাই, মেঘমালা নাই, বৃষ্টির কোনো লক্ষণ আলামত ছিল না, এমত অবস্থায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাত উঠিয়ে দোয়া করলেন, মাশাআল্লাহ মেঘ দিয়ে ভরে গেল আকাশ, বৃষ্টি বর্ষণ হলো। ঠিক পরবর্তী সপ্তাহের যে অবস্থা দেখলাম যে মেঘ দিয়ে ভরা ছিল আকাশ, বৃষ্টি বর্ষণ হচ্ছিল, এমত অবস্থায় তিনি বৃষ্টি বন্ধের দোয়া করলেন, তা মাশাআল্লাহ বৃষ্টি বন্ধ হয়ে সূর্য ইয়ে দিল, আলো দিল, রোদ দিল, এরপরে মাশাআল্লাহ বের হয়ে গেলেন। আরও যেটা আমরা জানতে পারি যে কোনো সৎ ব্যক্তির কাছে দোয়া চাওয়া জায়েজ আছে, তবে পরিপূর্ণ অবস্থা হচ্ছে নিজে নিজের জন্য দোয়া করা। আর যদি মনে করেন কারো কাছে দোয়া চাইতে হয় ভালো মানুষ, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম চেয়েছেন, এরকম যদি জনকল্যাণের কোনো বিষয় হয়, জনগণের যদি সমস্যা হয়, তখন সার্বিকভাবে ইমামের কাছে বড় দোয়া চাওয়া এটা শরীয়ত সম্মত, এটাই আমরা পাচ্ছি। তবে এক্ষেত্রে নিজে দোয়া করাটাই হচ্ছে উত্তম, এটাই হচ্ছে আসল।
দোয়া চাওয়া অন্যের কাছে, জীবিত উপস্থিত ব্যক্তির কাছে দোয়া চাওয়া যায়, তবে মৃত ব্যক্তির কাছে নয়, অনুপস্থিত ব্যক্তির কাছে নয়। হ্যাঁ, তো এটা আমরা বুঝবো। তেমনি আমরা ষষ্ঠ বিষয় এখান থেকে যেটা জানলাম যে দোয়ার সময় তিনবার দোয়া করা, এটাও একটা সুন্নাত। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বৃষ্টি আবেদন করেছেন তিনবার, আল্লাহুম্মা আগিথনা, আল্লাহুম্মা আগিথনা, আল্লাহুম্মা আগিথনা, হে আল্লাহ তুমি আমাদেরকে বৃষ্টি বর্ষণ করো, এইভাবে যে তিনি বলেছেন। যেমনটি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে যিনি দেখে বলছেন যে কানা ইদা দা দা সালাসান, যখন তিনি দোয়া করতেন তখন তিনবার দোয়া করতেন। এটা সহিহ মুসলিমের হাদিস। আজকে এ পর্যন্ত সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা সলাতুল খৌফের অধ্যায় পরিচ্ছেদ শুরু করার ইচ্ছা ব্যক্ত করে এখানে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা পদ্ধতি সব ক্ষেত্রে জেনে বুঝে সেভাবে চলার তৌফিক দান করেন। হাদা হুয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।